কি ভাই, এটা তো পুরা গোলাপের বাগান ভাই,
অফার অফার ভাই, এটা অফার, একবারে পুরো পুরো একবারে গোলাপ।
চমৎকার। এটা 140 টাকা, মাত্র 140, 140 টাকা।
হ্যাঁ, এটা 140 টাকা, মাত্র 140, 140 টাকার অফার চলতেছে, 140 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন 140 টাকা চার কুচি। এই যে কালার আছে আরো, এই যে 140 টাকা পিস।
সব 140 টাকা করে।
হ্যাঁ 140 টাকা। এই যে দেখেন 140 টাকা।
ওয়াও, দেখেন এটা কিন্তু গোলাপ, খুব সুন্দর লাগতেছে কিন্তু এটা সব 140 টাকা।
হ্যাঁ 140 টাকা। এই যে অফার দেখেন 140 টাকা পিস।
ভাই এটার হাইট কেমন হবে?
হাই হয়েছে আপনার 7 ফিট, 7 ফিট বাই 3.5 ফিট, 3.5 ফিট।
7 ফিট বাই 3.5 ফিট।
ভাই 140 টাকার পর্দা আর কি চান আপনি?
আশা করি
একটা গামছা কিনলে, ভালো মানের গামছা কিনলে 350 টাকা লাগে, 200।
ভিতরেও আছে, মানে জানালা খুলছেন আর ভিতরে অভাব নাই নাকি?
হ্যাঁ ভাই, একবার পর্দা জানালা খুলছে। হ্যাঁ ভাই, অভাব নাই, কালেক্ট কালার ডিজাইন সব
এই সব কালার ডিজাইন, মানে যার যেভাবে লাগে সেভাবে নিতে পারবেন। যেখান থেকে এই যে দেখেন, এখান থেকে যা দেখবেন সবগুলোই 750 টাকার মধ্যে পেয়ে যাবেন।
750। এই যে আর
সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আপনাদের পছন্দের এবং বিশ্বস্ত সব আয়েশা পর্দা কর্নারে আবারও চলে আসছি। দেশি বিদেশি সকল ধরনের পর্দার কালেকশন একই জায়গার মধ্যে পাবেন। শোন ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অফার দিছেন বলে ভাই?
ভাই অফার চলতেছে, আপনার দেখা গেছে নতুন বছর আবার নতুন কালেকশন হবে।
আচ্ছা, এখন চলবে শুধু অফার প্রত্যেকটা প্রোডাক্টে।
অফার প্রত্যেকটা প্রোডাক্টে আপনার চায়না, কোরিয়ান, ইন্ডিয়ান সবগুলোর অফার চলবে।
আজকে শুরুতে একটু ঠিকানাটা বলে দিবেন যারা নতুন।
শুরুতে ঠিকানা হয়েছে আমাদের ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় ফেব্রিক্স প্লাজা মার্কেট, দোতলা, আয়শা পর্দা কর্নার।
আচ্ছা ভাই, কোন দিক থেকে দেখাবেন আজকে?
আর সবচেয়ে লোকেশন হচ্ছে সহজ ঠিকানা হচ্ছে আপনার, আমার লোকের রিসিভ করবে আপনার ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আসে, ওইখানে আপনার লোকে রিসিভ করে নিয়ে আসতে পারবে।
এক কথায় সরাসরি আসলে আসবেন, যদি আসতে না পারেন সেটারও ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন।
জি জি, ঘরে বসে নিতে পারবেন।
ওকে, তো ভাইয়া শুরুতে কি দেখাবেন?
আমাদের হোমটেক্সের কিছু কালেকশন আছে নতুন ডিজাইন।
হোমটেক্সের?
জি ভাই, সেক্ষেত্রে আমরা এই যে আমাদের এগুলো হচ্ছে হোমটেক্সের ভিতরে ভাই, হোমটেক্সের ভিতরে।
ওকে, এগুলো সব হোমটেক্সের ভিতরে, মানে একবারে দেশি কালেকশন ভালোর মধ্যে।
হ্যাঁ ভাই, একবারে দেশি দেশি কালেকশন হোমটেক্সের ভিতরে।
আচ্ছা,
তারপরে আপনার এই যে কালারগুলো দেখাই আপনার, এই যে এটা হচ্ছে নতুন ডিজাইনের ভিতরে আপনার হোমটেক্সের, এই যে হোমটেক্সের ভিতরে।
নতুন ডিজাইন।
হ্যাঁ, চার কুচি আপনার, চার কুচি পর্দা আপনার 250 টাকা, 250 টাকা ভাই, অফার চলতেছে।
আচ্ছা, মাত্র 250। আচ্ছা, 250। আগে বিক্রি করতেন মোটামুটি আরো বেশি দামে,
আগে বিক্রি করতাম আপনার 280-300 টাকা, একবারে দামাকা অফার 250।
আর এখন 250।
কালারগুলো দেখেন,
এই যে সুন্দর কালারে একটা কালার রয়েছে, 250-এর অফার।
250-এর অফার ভাই। হ্যাঁ, চার কুচি, অনলি চার কুচি 250।
আচ্ছা, তারপরে
সেক্ষেত্রে এই যে আপনার এগুলো আছে দেখেন 250 টাকা, হাজারি গোলাপ, কালার হবে ভাই 250।
মানে কি হাজার গোলাপ কালার হবে তো? কত করে এটা? 250, একবার পাইকারি রেট।
এই যে 250, একবারে পাইকারি।
এই যা আছে সব 250, মানে 250।
হ্যাঁ, মেলা উপলক্ষে। হ্যাঁ, একবারে 250
মানে বলছেন যে অফার দিবেন, অফার চলবে।
অফার চলতেছে ভাই। যে আমাদের নতুন কিছু আরো কালেকশন আছে হোমটেক্সের।
এগুলো হোমটেক্সের, একেবারে দেখেন সব চকচকা কালেকশন। যারা একটু লাইট কালার নিতে চান বা একটু দেখায় দেন,
হ্যাঁ, এই যে কিছু কালেকশন দেখাই। চার কুচির পর্দা 250 টাকা, 250 চার কুচি।
250। আচ্ছা, এটা মেরুন কালার হবে, খুব সুন্দর।
এই যে হ্যাঁ মেরুন কালার। এই যে আপনার দেখা গেছে আপনার প্রত্যেক কুচিতে কুচিতে আপনার ডিজাইন আছে, ডিজাইন চাইলে আপনি করতে পারবেন, আর না চাইলে আপনি দেখেছে আলাদাভাবে নিতে পারবেন। আপনি 6 কুচি পর্দাও নিতে পারবেন, 4 কুচিও নিতে পারবেন।
আপনার যেভাবে ভালো লাগে সেভাবে নিতে পারবেন।
অবশ্যই ভাই, যেভাবে আপনার পছন্দ হয় ওইভাবে নিতে পারবেন। এই যে 4 কুচি 250, 250, 4 কুচি 250 ভাই।
আচ্ছা, 250। আচ্ছা, আর এটা যদি 6 কুচি নেয়
আর 6 কুচি নিলে আপনি ধরেন আপনার 320, 320 টাকা ভাই, 320 টাকা অনলি।
320 টাকা পড়বে। আচ্ছা,
আপনি এখান থেকে যদি 6 কুচি পর্দা নেন 320 টাকা, এখানে পাইকারি দাম চলতেছে আজকে।
হ্যাঁ, এগুলো সব হলো 320 টাকা করে, মানে 6 কুচি নাকি অফার চলতেছে।
হ্যাঁ 320 টাকা পাইকারি অফার। হ্যাঁ অফার চলতেছে ভাই, অফার চলতেছে 320 টাকা।
কালার দেখান, কালার দেখান।
এই যে কালার গুলো হচ্ছে আপনার, এটা দেখেন, এটা হচ্ছে আপনার সিকল ডিজাইন।
হ্যাঁ, সিকল ডিজাইন।
জি, এটার আমরা নতুন ডিজাইন আসছে আপনার বিজয় উপলক্ষে, ডিজাইন নতুন, তিনটা কালার আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে তিনটা কালার আমি আপনার ধরে দেখাই, এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার, এই আরেকটা কালার, হ্যাঁ তিনটা কালার
তিনটা কালার হবে। আচ্ছা, এই দুইটা। আচ্ছা, এ হচ্ছে আরেকটা কালার। আচ্ছা, চমৎকার কালার গুলো, একবারে নতুন ডিজাইন।
ভাই। একবার ফুল টুল ছাড়া হেভি জিবি কম স্ট্যান্ডার্ড।
আচ্ছা, স্ট্যান্ডার্ডের মধ্যে।
আপনার এগুলো যে কোনো লোকে পছন্দ করবে, আপনি ঘরে বসে আপনার ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন, আমরা ভিডিও কলে সরাসরি দেখা দিতে পারবো।
আচ্ছা ভাইয়া, তারপরে মেহেদি পাতা।
তারপরে কালেকশন হচ্ছে এটা, এই যে মেহেদি পাতা,
আচ্ছা, এটা হলো মেহেদি পাতা।
মেহেদি পাতা ডিজাইন, এটা চাইলে আপনি পাইপিং দিয়ে করতে পারবেন।
ওকে, পাইপিং দিয়ে করতে পারবে, চাইলে পাইপিং ছাড়াও নিতে পারবে।
হ্যাঁ পাইপিং দিয়ে করতে পারবেন। সে সব, হ্যাঁ সব পণ্য আপনার প্রতিটি পর্দা হচ্ছে গ্যাস আয়রন। এই যে আপনার প্রতিটি পর্দা দেখেন, এভাবে ছাড়িয়ে দেবেন, প্রতিটি পর্দা গ্যাস আয়রন, জায়গাটা জায়গা চলে আসবে অটোতে ভাই।
গ্যাস আয়রন করা, জায়গাটা জায়গায় চলে আসবে।
এই যে কালার আছে ভাই, এই যে আরেকটা কালেকশন আছে এটার, এটা হচ্ছে মেহেদি পাতা, হ্যাঁ golden colour, golden colour.
আচ্ছা আচ্ছা, golden colour,
এই যে আরেকটা আছে আপনার সরিষা ফুল কালার, একবার নতুন ডিজাইন ভাই।
সরিষা ফুল, একবারে নতুন ডিজাইন। এটা হলো সরিষা ফুল, হ্যাঁ,
হ্যাঁ পানির দাম 250 টাকা 4 কুচি, 250 টাকা 4 কুচি।
মাত্র 250 টাকায়।
এই যে আরো কালার আছে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন আরো একটা colour, pink colour, একেবারে স্ট্যান্ডার্ড কালার কিন্তু, একটু লাইটের মধ্যে।
pink colour, হ্যাঁ পিঙ্ক কালার, একবারে স্ট্যান্ডার্ড কালার ভাই। এই যে তারপরে আরেকটা আছে গাছ ডিজাইন, গাছ ডিজাইন, সরিষা ফুলের গাছ ডিজাইন।
এটা কি ডিজাইন? গাছ ডিজাইন।
এটা কালার আপনার যে দেওয়ালের লগে দিবেন, হোয়াইট কান, পেস্ট কান, ক্রিম কান, যে কোনো দেওয়ালের লগে দিবেন ফুটবে।
আচ্ছা, সরিষা ফুলের ডিজাইন।
কার প্রত্যেকটা পর্দা আপনার কুচি কুচি দেওয়া আছে, 6 কুচিতে আপনার 6টা বাজ আছে।
হুম হুম,
আপনার সেই ক্ষেত্রে আপনার দেখা গেছে রিংগুলো আপনার পছন্দ আপনি নিতে পারবেন। উপরে একটা রিং, হ্যাঁ হ্যাঁ রিংগুলো আপনার পছন্দ করে নিতে পারবেন।
রিংগুলো পছন্দ করে নিতে পারবে।
অনলি আপনার কাপড় আপনার 5-7 বছর 10 বছর ইউজ করবেন, কোনো কিছু হবে না। প্রত্যেক গজে গজে সিল আছে।
আচ্ছা, এটা কমপ্লিট 320 টাকা।
হ্যাঁ 320 টাকা।
আচ্ছা, আর 4 কুচি নিলে 250 টাকা।
এই যে ভাই প্রত্যেক গজে সিল আছে, হোমটেক্সের 250 টাকা।
জি।
4 কুচি নিলে আপনার 250 টাকা। এই যে আর তারপর একটা আছে, আপনারা বলি এটার বলি আনারস ডিজাইন।
আচ্ছা, আনারস ডিজাইন।
হ্যাঁ এই যে কালার গুলো দেখেন, এই যে কালার গুলো, হ্যাঁ প্রত্যেক গজে গজে আপনার সিল আছে।
আচ্ছা, এই হচ্ছে কালার দেখেন,
এগুলো লোকাল কাপড় না, রং কালার উঠলে প্রবলেম উঠলে ফেরত, গ্যারান্টি আছে।
100% রং কস গ্যারান্টি।
এই যে আরেকটা ডিজাইন
আচ্ছা, এই দেখেন,
ভাই, কালারের কোনো শেষ নাই। কালার খুলে আমি আপনার সারা রাত দেখাইতে শেষ করতে পারব না, শেষ করতে পারব না।
শেষ করতে পারবেন না, বাট কেউ যদি নিতে চায় হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আপনারা কালারগুলো দেখায় দিবেন,
তারপরে আপনার অবশ্যই ভাই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করলে আপনার ঘরে বসে ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন।
দেখতে পারবেন, অর্ডার করতে পারবেন।
জি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ ইমোর মধ্যে আপনারা দেওয়া থাকবে, যে যেভাবে মন সেভাবে করতে পারবেন। এই যে দেখেন, তারপরে একটা আছে আপনার সরিষা ফুল ডিজাইন, এটার মধ্যে একটা লেস আছে, এই লেসটা দিলে হ্যাঁ আপনি দেখা গেছে ড্রয়িং ডাইনিং মাঝখানে অনেক দামি পর্দা লাগে, এটা আর লাগান লাগবে না, সেক্ষেত্রে আলাদা একটা কাপড়ের মতন বোঝা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, সরিষা ফুল ডিজাইন, এটা লেসটার কারণে আরো সুন্দর লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে পুরো জমিনটা কাজ করা দেখেন,
ফুল জমিনটা কাজ করা দেখেন, অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ এটা পুরো জমিনটা কাজ করা। হ্যাঁ এটা লেসটা দিলে সেক্ষেত্রে আলাদা আপনার 80 টাকা খরচ হইবে, 80 টাকা, হ্যাঁ 80 টাকা যোগ হবে লেসের সাথে।
80 টাকা খরচ হবে, 80 টাকা অ্যাড হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ
তারপরে কালেকশন আছে এটা, এই যে এটা, এটা আমরা বলি পাতা ডিজাইন।
পাতা ডিজাইন,
সেক্ষেত্রে আপনার পাতা ডিজাইনের ভিতরে আপনার রং কস কালার প্রবলেম উঠবে না, ময়লাও আপনার ধরবে না, এটাতে ময়লাও ধরবে না।
ময়লাও ধরবে না। আচ্ছা,
এই যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে জবা ফুল ডিজাইন।
এটা হলো জবা ফুল ডিজাইন।
হ্যাঁ প্রত্যেক কুচিতে কুচিতে আমরা ফুল আছে, এটা প্রতি কুচিতে কুচিতে আমরা ফুল আছে, 6 কুচিতে 6টা ফুল।
আচ্ছা, প্রত্যেক কুচিতে কুচিতে ফুল। হ্যাঁ? আচ্ছা,
এগুলো আপনার 5-7 বছর 10 বছর ইউজ করবেন কিছু হবে না, রং কস কালার যাবে না। এই যে আরেকটা আছে আপনার আয়না ডিজাইন, এটা বলি আমরা কাঁচভাঙ্গা ডিজাইন।
আয়না ডিজাইন, কাজ ভাঙা ডিজাইন, হ্যাঁ
হ্যাঁ কাঁচভাঙ্গা ডিজাইন, এটা তো আপনার 6 কুচি আপনার 320 টাকা, আর 4 কুচি পড়ছে আপনার 250 টাকা, 250 টাকা ভাই।
250 টাকা। আচ্ছা,
অর্থাৎ হোম টেক্সের কালেকশন এখান থেকে যা দেখবেন 4 কুচির পর্দা অর্থাৎ আপনার 250 টাকা, এখান থেকে যা দেখবেন 250 টাকা, 200।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরেও আছে, মানে জানালা খুলছেন আর ভিতরে অভাব নাই নাকি?
হ্যাঁ ভাই একবার পর্দা জানালা খুলছে, হ্যাঁ ভাই অভাব নাই, কালেক্ট কালার ডিজাইন সব
এই সব কালার ডিজাইন, মানে যার যেভাবে লাগে সেভাবে নিতে পারবেন, যেটা লাগে সেটাই নিতে পারবেন।
নিতে পারবেন ভাই, হিউজ পরিমাণ কালেকশন ভাই, কালেকশনের অভাব নাই আপনার।
সব হিউজ পরিমাণ কালেকশন আছে।
তারপরে কিছু কম দামি আপনারা বলছেন না পর্দা দেখাবো ভাই, অফার ভাই, পানির দামে অফার চলতেছে আজকে।
অফার পানির দামে।
এই যে কালার গুলো দেখেন, এই যে আমি আপনার দেখাই, 4 কুচির পর্দা আপনার 140 টাকা, 140 টাকার অফার চলতেছে, 140 টাকা।
আচ্ছা, 140 টাকা। আচ্ছা,
এই যে দেখেন 140 টাকা 4 কুচি। এই যে কালার আছে আরো, এই যে 140 টাকা পিস।
সব 140 টাকা করে।
হ্যাঁ 140 টাকা। এই যে দেখেন 140 টাকা,
ওয়াও, দেখেন এটা কিন্তু গোলাপ, খুব সুন্দর লাগতেছে কিন্তু এটা।
হ্যাঁ 140 টাকা। এই যে অফার দেখেন 140 টাকা পিস।
সব 140 টাকা। ভাই এটার হাইট কেমন হবে?
হাই হয়েছে আপনার 7 ফিট, 7 ফিট বাই 3.5 ফিট, 3.5 ফিট, 3.5 ফিট হয় 42 ইঞ্চি।
7 ফিট বাই 3.5 ফিট। আচ্ছা, হাইট কিন্তু ঠিক, হাইট কিন্তু 7 ফিটই আছে, বাট হয়তো বা পাশ একটু কম।
হ্যাঁ পাশে একটু কম। এটা 4 কুচির পর্দা, অর্থাৎ আপনার এক জানালা 3টা লাগবে, আর এক দরজা আপনার 2টা লাগবে।
আসলে একটা পর্দা 140 টাকা, এটা কিন্তু আসলে বেশি না আমার মতে, আশা করি
ভাই 140 টাকার পর্দা আর কি চান আপনি? একটা গামছা কিনলে ভালো মানের গামছা কিনলে 350 টাকা লাগে, 350 টাকা লাগে।
350 লাগে। তাও রং কাজ যাবে, আর এটা তো রং যাবে না।
কালারের গ্যারান্টি আছে। এই যে দেখেন প্রত্যেকে আপনার দেখা যাচ্ছে আপনার 4 কুচির পর্দা আপনার 140 টাকা।
আচ্ছা,
এই যে 140 টাকা, 140 টাকা অফার, অফার ভাই, এটা অফার একবারে পুরো পুরো একবারে গোলাপ।
ওরে ভাই এটা কি ভাই? এটা তো পুরা গোলাপের বাগান ভাই, চমৎকার। এটা 140 টাকা, মাত্র 140।
হ্যাঁ এটা 140 টাকা, মাত্র 140।
বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে।
হ্যাঁ 64 জেলায় আমরা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি করতে পারি। কালার আছে, এই যে কালার গুলো দেখেন, এই যে আরেকটা কালার আছে।
এই যে কালার আছে দেখেন, কালার গুলো রয়েছে। 140 টাকা।
হ্যাঁ মাত্র মনে করেন আপনি এখান থেকে যা দেখবেন 140 টাকা পিস। নূর ভাই আরো কিছু কালেকশন আছে আমাদের চাইনিজের ভিতরে, যারা মনে করেন না শৌখিন, আপনার দরজা জানালা ইউজ করবে, আপনার আলো বাতাস ঢুকবে না, ওদের জন্য আপনার কিছু আপনার ভিআইপি কিছু আছে আমাদের কাছে।
হুম হুম হুম। আচ্ছা, এখান থেকে শুরু করে এগুলো সব চাইনিজ কালেকশন, সব চায়না কালেকশন।
চাইনিজ কালেকশন, সব চায়না কালেকশন।
আচ্ছা,
আর চায়না কালেকশনের ভিতরে যারা আপনার একটু কম প্রাইসে নিতে চাচ্ছেন তাদের জন্য এগুলো আছে আমাদের কাছে মিডিয়াম রেঞ্জের ভিতরে।
মিডিয়াম রেঞ্জের মধ্যে।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার মিডিয়াম রেঞ্জের ভিতরে।
আচ্ছা, এই যে দেখেন ভাই, এটা তো সব সুতার কাজ করা,
হ্যাঁ সুতার কাজ করা, অল ওভার সুতার কাজ করা। এই যে আপনি দেখেন পুরাটা জমিন কাজ করা, পুরাটা কালার আছে এটার ভাই।
পুরোটা জমিন কাজ করা।
এই যে কালার ডিজাইন সবগুলো আছে।
আচ্ছা, ওয়াও, খুব সুন্দর মেরুন কালার।
হ্যাঁ ভাই কালার আছে আপনার, কালার ডিজাইন সবগুলো আছে। এই যে মেরুন একটা আছে, হ্যাঁ পুরো অলওয়েজ কাজ করা ভাই।
ওরে ভাই, এটা তো আরো কাজ করা বেশি ভাই। এগুলো কেমন প্রাইসের মধ্যে পাবে?
এগুলো এই যে 4 কুচি পড়ছে আপনার 750 টাকা, 750 টাকা।
4 কেজি 750 টাকা। আচ্ছা,
আপনার এই যে কালার আছে 4 কুচি 6 কুচি আপনি যেটা চান ওটাই আপনার দেওয়া যাবে ভাইয়া।
ও দেখেন কত সুন্দর, এটা গোলাপি নাকি?
হ্যাঁ এটা হচ্ছে আপনার, আপনারা বলি আমরা ব্যঞ্জন কালার, ব্যঞ্জন কালার, হ্যাঁ ব্যঞ্জন কালার ভাইয়া।
না মিস ব্যঞ্জন কালার। হ্যাঁ, আচ্ছা, এই 750, মানে এখানে যা আছে সব 750 করে।
750 টাকা 4 কুচি পড়বে, 750 টাকা করে। এই যে এখান থেকে আপনার যেটা দেখবেন অনলি 750 টাকা পিস,
আচ্ছা, এখান থেকে এই যে দেখেন, এখান থেকে যা দেখবেন সবগুলোই 750 টাকার মধ্যে পেয়ে যাবেন।
750। এই যে আরেকটা ডিজাইন হচ্ছে আপনার, এই যে কালারটা দেখেন, অরিজিনাল কালার এটা হচ্ছে আপনার China design, China design, পুরা ফুল জমিনটা কাজ করা ভাই।
আচ্ছা, wow, দেখেন China design, সম্পূর্ণ ফুলটা দেখেন একেবারে সুতা আর সুতা। হ্যাঁ, 750 করে।
হ্যাঁ পুরা ফুল জমিন 750 করে 4 কুচি।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার আরো কিছু কালেকশন আছে, আপনার এই যে কালেকশন গুলো আমরা দেখাই, আপনার সবগুলো তার ভিডিওর মাধ্যমে রেট দেওয়া যায় না ভাইয়া।
হ্যাঁ রাইট।
যে ভিডিওর মাধ্যমে রেট না দিলে আপনি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখবেন, আমি আপনার রেট একবার সরাসরি বলে দিতে পারবো।
আসলে কোনটার কেমন প্রাইস হবে এটা আপনি বলে দিবেন নাকি?
জি কোনটা আপনার কোন রেঞ্জের আপনার কাপড় আপনার সবগুলো আমরা রেঞ্জে বলে দেবো। এই যে আরেকটা ডিজাইন আপনার নতুন ডিজাইন, এটা হচ্ছে চায়না, চায়না ভাই, অরিজিনাল চায়না, সম্পূর্ণ চায়না।
আচ্ছা, ওয়াও, দেখেন সম্পূর্ণ চায়না। আচ্ছা,
প্রত্যেক কুচিতে কুচিতে আমরা ফুল মেলানো আছে, ফুল মেলানো আছে।
ফুল মিলানো আছে, হ্যাঁ?
এটা দুইটা কালার আছে ভাই, হ্যাঁ সম্পূর্ণ দুইটা কালার, এই একটা, এই যে একটা কালার, এই একটা কালার, দুইটা কালার।
দুইটা কালার দেখেন, এগুলো কত সুন্দর দেখেন। যারা একদম ভালো মানের নিতে চায় এটাই বেস্ট কালেকশন,
হ্যাঁ অবশ্যই ভাই, এগুলো হচ্ছে আপনার, এগুলো আপনার 5-7 বছর 10 বছর ইউজ করবেন কিছু হবে না।
কিছু হবে না।
না এই যে তারপরে একটু মোটা কালেকশন আছে, এগুলো পাতা ডিজাইনের ভিতরে, হ্যাঁ মোটা, না আলো টালো কিছু দেখা যাবে না।
মোটা কালেকশন, মানে আপনারাও দেখা যাবে না, আলো দেখা যাবে না।
এই যে আপনার সানবডিক কাপড়, এগুলো আপনার আপনারা দেখেননি, কিছু দেখা যায় না ভাই, কিছু দেখা যাবে না ভাই।
এই যে দেখেন, কিছুই দেখা যায় না ভাই,
এই একটা আছে গোল্ডেন কালার,
মানে সূর্যের আলো পাস হবে না।
এগুলো সূর্যের আলো রোদের আলো আপনার পাঁচ মান।
এগুলা দেখেন একেবারে পাতাগুলো ফুটে আছে দেখেন, হ্যাঁ, এক কালারের মধ্যে।
এই যে পুরাটা তিনটা দাফে কাপড় আছে, এই যে আপনার পুরোটা আপনার একটা ফুল, একটা ফুল, একটা ফুল, তিনটা ফুল আছে।
আচ্ছা, তিনটা ধাপে ফুলের ডিজাইন।
হ্যাঁ তিনটা দামে ফুলের ডিজাইন। এই যে দুটোটা কালার দেখেন, একবার চমৎকার ডিজাইন ভাই।
যার যেটা লাগে ইনশাআল্লাহ স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই যে তারপরে আরেকটা কালার আছে না আমাদের, আমরা আছে মুকুট ডিজাইন বলি আমরা এটারে, যে মুকুট ডিজাইন।
মুকুট ডিজাইন,
এই যে কালার দেখেন ভাই, এগুলা প্রত্যেক গজে গজে আমরা সিল দেওয়া নাই, কিন্তু এটা China design, China design.
China design, এটা সম্পূর্ণ চায়না কালেকশন।
আপনার প্রত্যেক পাশে আছে 6 ফিট, লম্বা হয়েছে 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট, মানে এগুলো সচরাচর যেই সাইজটা থাকা দরকার সেটাই আছে।
এই যে হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট। এই যে আপনার কালার আছে। অবশ্যই ভাই আপনি মাপ দিবেন, মাপ অনুযায়ী আপনার কাজ হবে। দরজা জানালা আমরা মাপ অনুযায়ী কাজ হবে।
মানে আপনার দর, আপনি যদি বাড়তি দিতে চান বাড়তি দিবে, আপনি কম দিতে চাইলে কম দিবে নাকি?
হ্যাঁ দরজা জানালা যদি আপনার মাপ দেন তাহলে মাপ অনুযায়ী আমি আপনার কাজ করে দিতে পারবো।
জি জি জি, ওকে।
সেক্ষেত্রে এই যে আরেকটা কালার আছে আপনার sea green colour, এগুলো হচ্ছে আপনার সি গ্রিন কালার।
wow, সি গ্রিন।
হ্যাঁ এই যে আপনার দুই সাইড ইউজ করতে পারেন, মানে ওটা 2 in 1, 2 in 1।
আচ্ছা, এটা ডিজাইন গুলো দেখেন, 2 in 1, দুই সাইড ইউজ করতে পারবে, দুই সাইড দুই ডিজাইন।
এই যে দুই সাইড, হ্যাঁ দুই সাইড 2 ইন 1, হ্যাঁ দুই সাইড ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা, গোল্ডেন, ভাই গোল্ডেনটা তো একেবারে সেরকম কালেকশন দেখেন।
এই যে আরেকটা আছে গোল্ডেন কালার, গোল্ডেন। প্রত্যেক আপনার এগুলো পাশে আছে 6 ফিট লম্বা 7 ফিট। আপনার দেখা সবগুলো তার আমরা ভিডিওর মাধ্যমে আপনার যোগাযোগ করবেন, আমি রেটটা বলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কেমন দামের মধ্যে হইতে পারে এগুলো?
কেমন দামের ভিতরে বলতে দাঁড় না, সবগুলো তার রেট দেওয়া যায় না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটু আইডিয়া দেন, 16, 17, 1800 এরকম,
রেটের ভিতরে আপনারা সর্বনিম্ন আপনার 2500 3000 টাকার ভিতরে আছে।
2500 3000 টাকার মধ্যে।
জি, আর এর নিচে আছে আমরা 1600 1700 টাকা।
4 কুচি না 6 কুচি?
আমাদের 6 কোচের পর্দা, 6 কোচের পর্দা।
6 কুচির পর্দা।